আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি নাটকেরআপডেট নিয়ে। নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ তুহিন হোসেন। তুহিন হোসেন পরিচালিত নাটকটিতে অভিনয় করেছেন বাংলার জনপ্রিয় দুটি মুখ SharafAhmedJibon এবং তানিয়াবৃষ্টি। এই নাটকটির নাম হচ্ছে জয়ীতার দিনরাত্রি। নাটকের নামটা একটু অদ্ভুত, তবে নামটা যেমন অদ্ভুত নাটকের গল্পটাও সেরকম অদ্ভুত। রোমান্টিক, রোমাঞ্চকর, বিনোদন আর ইমোশন সবকিছু মিলিয়েই এই গল্পের মেইন স্টোরি। তবে এই নাটকটি অনেক সুন্দর সুন্দর লোকেশনে শুটিং করা হয়েছে। তবে একটি প্রশ্ন হলো, নাটকটি কোথায় এবং কিভাবে দেখবেন তা জানা যায়নি। তবে এনটিভি এর ইউটিউব চ্যানেলে নাটকটি দেখতে পাবেন। দেখার জন্য এনটিভি এর চ্যানেলে চোখ রাখুন। তুহিন হোসেনের পরিচালিত নাটকটির পোস্টারটি অনেক সুন্দর হয়েছে, এতেই বোঝা যাচ্ছে নাটকটির গল্পটি কেমন হবে। আর সাধারণত শরাফ আহমেদ জীবনের নাটকগুলো অনেক ভায়োলেন্স থাকে। সাথে তানিয়া বৃষ্টির কথা তো সবাই জানে যে এই অভিনেত্রী কেমন অভিনয় করে। তবে যাই বলেন, তানিয়া বৃষ্টির অভিনয়ে একটু অন্যরকম আবেগ কাজ করে, কারণ তার সবগুলো নাটকে আর কিছু থাক আর না থাক বিনোদনটা কিন্তু ঠিকই থাকে। তাই তো দর্শকরা এই অভিনেত্রীর জন্য এত পাগল। তবে যাই হোক বন্ধুরা, তানিয়া বৃষ্টির আপকামিং যে নাটকটি আসছে তা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন নাটক ও মুভি রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।